চলবে না, চলবে না।
শপথ নিয়ে টালবাহানা, চলবে না।
নিয়ে টালবাহানা আজকে বিগত আট দিন পরে আজকে আবার আমরা সিটি কর্পোরেশনের সামনে আমরা অবস্থান নিয়েছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচিত মেয়র ইঞ্জিন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ না করাবে ততক্ষণ পর্যন্ত আমরা এই নগর ভবনের সামনে থেকে আমরা যাব না এবং আমরা এই আন্দোলন আস্তে আস্তে আমরা সামনের দিকে আরো অগ্রসর হব এবং আরো কঠিন থেকে কঠোর কর্মসূচি দিব। আমরা আমরা এক এক আমরা এক দফা দাবির মধ্যে চলে যাব। যদি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে আজকালকের মধ্যে যাতে শপথ যদি না করায় তাহলে ইনশাল্লাহ আমরা এক দফা আন্দোলনে আমরা চলে যাব এবং এইখানে যে সচিব বসানো হয়েছে সেই সচিবকে আমরা টেনে হিঁচড়ে নামিয়ে আমরা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে বসাবো ইনশাল্লাহ।